হ্যাঁ, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা ড্রয়িংটা তোমরা দেখতেই পেয়েছো। অনেকে এটার বর্ডার লাইন ডিজাইনটা দেখতে চেয়েছিলে, তাই ভাবলাম বর্ডার লাইন ডিজাইনটা যেহেতু আমার ভিডিও করাই ছিল তাই আজকে এটা ছেড়ে দিই। সবাই ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, শুধু ঢাকায় না গ্রামগঞ্জেও মনে হয় এখন প্রচুর বৃষ্টি। ঈদের মধ্যে যেই গরমটা ছিল গ্রামে কেউ বেড়াতে পারেনি। এখন যে ঠান্ডাটা এরকম হলে গ্রামে কিছুদিন থাকা যেত আর কি। যাই হোক, গ্রাম থেকে চলে এসেছি আর এখন সব ঠান্ডা হয়ে গেছে আর বৃষ্টি ভালোই লাগছে। অবশ্য গ্রামে বৃষ্টি থাকলে আর বের হওয়া যেত না, তখন আর ভালো লাগতো না। ঢাকায় এসে বৃষ্টিটা পাওয়াতে ভালোই লাগছে। আর এই যে এটা ড্রয়িংটা দেখানোর পর অনেকে বর্ডার লাইন ডিজাইনটা দেখতে চেয়েছিলে, তাই ভাবলাম বর্ডার লাইন ডিজাইনটার ভিডিওটা যেহেতু আমার করা ছিল তাই এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। কারণ এই বর্ডার লাইন ডিজাইনটা দিয়ে কিন্তু তোমরা জাস্ট জামাতে এরকম করেই কাজ করে রাখতে পারো, যারা একটু সিম্পল পছন্দ করো। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আসলে এই ডিজাইনটা যে এতটা কিউট কি আর বলার, দেখো ফ্রেম ছাড়াই কিন্তু করা যায়। আর হ্যাঁ, এটা যেহেতু হাতার মধ্যে একটু তোমার বর্ডারটা একটু মোটা হয়েছে, আমি পাইপিং দিয়েছি, তাই আমি ফ্রেম ছাড়াই করতে পারতেছি। আর তোমরা যদি ফ্রেম ছাড়া করতে চাও তাহলে অবশ্যই এরকম মোটা হলে করো, আর নাহলে ফ্রেম দিয়েই করো। আর নাহলে কিন্তু যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা কিন্তু সুন্দর হয় না ফ্রেম দিয়ে যতটা সুন্দর হয়। যেহেতু এটা আমার মোটা একটু বর্ডার দেওয়ার কারণে হয়েছে, তাই আমি এটা ফ্রেম ছাড়াই করতেছি। সম্পূর্ণ জামাগুলোই আমি ফ্রেম ছাড়াই করেছি, তোমাদের সাথে জাস্ট কিছুটা শেয়ার করব। আর এই বর্ডার লাইন ডিজাইনটা এতটা সহজ আর এত সুন্দর কি আর বলবো। আর এটা কিন্তু আমি কালো কালার সুতা নিয়ে নিয়ে একটা পিচ কালারের সুতা নিয়েছি, এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। ফার্স্টে আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি একটু বড় করে, দেখতেই পাচ্ছ। এটার এরকম কোনো মাপ নেই, জাস্ট তোমার চোখের আন্দাজ করে দিয়ে নিবে। আমরা যারা উদ্যোক্তা হতে চাই বা উদ্যোক্তা হওয়ার জন্য এখনও ভাবনা চিন্তা করছি, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আসলে আমরা অনেকেই চিন্তা ভাবনা করি কিভাবে কি নিয়ে উদ্যোক্তা হব বা কিভাবে শুরু করলে আমাদের জন্য ভালো হবে। এই চিন্তা করতে করতেই দেখা যায় অনেকটা সময় পার হয়ে যায়। তাই ওই সময়টা পার যাতে না হয় তাই তোমাদের সাথে কিছু সংক্ষেপে একটা টিপস দিব।
আসলে আমিও এরকম আগে চিন্তা করতাম যে উদ্যোক্তা হওয়ার আগে অনেকটাই চিন্তা করেছিলাম যে আমি কি করব না করব, এতে আমার অনেক সময় লস হয়ে গেছে। তাই আমার যেটা হয়েছে সেটা যাতে তোমাদের না হয়, তাই আগেই বলবো তোমরা কখনো এত চিন্তা ভাবনা করে কাজে নেমো না। তোমাদের যেটা ইচ্ছে বা তুমি কি কাজটা একটু পারো সেটা সম্পর্কে ধারণা নিয়ে দেন তুমি মাঠে নেমে পড়ো। কারণ একটা কাজ সম্পর্কে যদি তুমি একটু ধারণা থাকে, সে কাজটা যদি করতে যাও দেখবা সে কাজের মধ্যেই তুমি অনেক কিছু শিখে গেছো। এরকমই উদ্যোক্তা হওয়ার আগে কেউ অবশ্যই এত কিছু জেনে উদ্যোক্তা হয় না, কাজটা করতে নামতে হয় সাহস নিয়ে, তাহলেই দেখবে সে কাজটা সম্পর্কে অনেক ধারণা তোমাদের মধ্যে চলে আসবে। তাই যারা এত চিন্তা করতে করতে দিন পার করে দিচ্ছ তাদের বলবো ঘরে বসে থেকে এত চিন্তা না করে কিছু একটা করার জন্য মাঠে নেমে পড়ো। দেখবে এমনিই তোমরা সব কিছু জেনে গেছো, তখন আর কারো কাছ থেকে জানতে হবে না। আসলে আমরা মাঠে না নামলে তো সে মাঠের গভীরতা বা বলো মাঠের দৈর্ঘ্য প্রস্থ কিছুই জানবো না, তাই মাঠে আগে নামতে হবে। তাই মাঠে নামার জন্য যেটুকু সাহসের দরকার সেটুকু সাহস নিয়ে অবশ্যই তোমরা মাঠে নেমে পড়ো। কারণ নারীদের উদ্যোক্তা হওয়া বা নারীদের নিজের কিছু করা কিন্তু অনেকটা দরকার, সেটা তুমি বিয়ের পর বলো বা বিয়ের আগে বলো। যারা নাকি অনেকে চিন্তা করো যে বিয়ে হয়ে গেছে তাতে কি এখন আর এগুলো দিয়ে কি হবে কি না, বা এখন আর এগুলো করে কি হবে, তারা এই চিন্তা না করে নিজের জন্য কিছু করাটা বিয়ের আগে আর পরে যাই হোক নিজেরটা কিন্তু নিজেরই, যতই হাজব্যান্ডের অনেক কিছু থাকুক না কেন কিন্তু নিজে কিছু করতে পারলে সেটা যে কত আনন্দের, সেটা তোমরা যখন নিজেরা কিছু করবে তখনই বুঝতে পারবে। আর এই যে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বর্ডার লাইন ডিজাইনটা দেওয়া শেষ হয়ে গেছে। আর ব্যাক ক্যামেরা আমি কিছুটা করে নিয়েছিলাম, এখন আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই কাজটা কিভাবে করতেছি। এখানে আমি 8 পল্লা সুতা নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। জাস্ট দুইটা করে প্যাচ দিয়ে দিচ্ছি দুইটা সুতার মাঝখানে, দেখতেই পাচ্ছ, একটু লক্ষ্য করলেই দেখতে পাবে। শিলি জিনিস তো ওইভাবে এতটা বোঝানো যায় না, জাস্ট লক্ষ্য করে দেখলেই পারবে। আর এই জামার ডিজাইনটা এতটা সুন্দর হয়েছে কি বলবো, সম্পূর্ণ ড্রেসটা যখন কমপ্লিট হবে তখন দেখতে পাবে। আর যারা আমার পেজে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা এখনও আমার ভিডিওটা দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ গঠনমূলক একটা কমেন্ট করে যেও।
আর এই যে দেখো আমি কিভাবে এই কাজটা করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ফ্রেম ছাড়া। আমি কিন্তু আগে ভাবিনি এই কাজ নিয়ে আমি উদ্যোক্তা হব, কিন্তু যখন নাকি এই কাজটা করা শুরু করলাম, নিজের কিছু কিছু ড্রেস করেছিলাম, তখন অনেকেই পছন্দ করেছিল, অনেকে নিজের ইচ্ছে থেকে আমাকে অর্ডার দিয়েছিল। যেহেতু আমি টেলার কাজ করি, তখন ভাবলাম যেহেতু আমি টেলারের কাজ করি, সাথে এটা করলেও কিন্তু মন্দ হয় না। যারা আমার কাছে ড্রেস বানাতে আসবে তারা দেখে অবশ্যই হয়তো অর্ডার দিবে। এরকম করে হয়তো একটু একটু করে বিস্তারিত হবে, যেই ভাবনা সেই কাজ। তাই বলবো তোমরা কিছু চিন্তা ভাবনা এত করে কোনো কিছুতে নেমো না, জাস্ট কিছু জানো সেটা নিয়েই লেগে থাকো, দেখবে এক সময় না এক সময় নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যেতে পারবে। আর এই যে দেখো বর্ডার লাইন ডিজাইনটা কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে অনেকটা কিউট লাগতেছে, দেখতেই পাচ্ছ। আর এটা ড্রয়িংটা যারা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে আসতে পারো। আর ড্রয়িংটা তো করা শেষ, এটা আমার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিব, আমার সঙ্গেই থেকো। আর এই যে দেখো ভিডিও জামাটা করার পরে যে এরকম একটা বর্ডার লুক এসেছে, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছ। এভাবে রেখে দিলেও কিন্তু জামাটা ভালো লাগবে, কিন্তু আমি যেহেতু একটু কাজ করেছি তাই। আর এই যে দেখো সালোয়ারটা আমি এভাবে কাজ করে রেখেছি, ওটার ভিডিওতে দেখিয়ে দেইনি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এগুলো অর্ডার দিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলেই তোমরা অর্ডার কনফার্ম করতে পারো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।